ভালোবাসার কোনো বয়স হয় না, আর এই ভ্যালেন্টাইন ডেতে মণিপাল হাসপাতাল মুকুন্দপুর উদযাপন করল দীর্ঘ তিন দশকেরও বেশি সময় ধরে একসঙ্গে পথ চলা প্রবীণ দম্পতিদের চিরস্থায়ী ভালোবাসার গল্প। এই হৃদয়স্পর্শী অনুষ্ঠানে তাদের অবিচল ভালোবাসার প্রতি শ্রদ্ধা জানানো হয়, যা সুখী ও সুস্থ জীবনের এক গুরুত্বপূর্ণ অংশ। এজলেস লাভ শীর্ষক এই অনুষ্ঠানে প্রবীণ দম্পতিদের প্রতি শ্রদ্ধা জানানোর পাশাপাশি তাদের সুস্থ জীবনযাপনের উপর গুরুত্ব তুলে ধরা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মণিপাল হাসপাতালের কার্ডিওলজিস্টরা, যারা দিলকে ডাক্তার নামেও পরিচিত। তারা হৃদযন্ত্রের সুস্থতা এবং সম্পর্কে গভীরতা বজায় রাখার উপর নিয়ে আলোচনা করেন। অনুষ্ঠানে মণিপাল হাসপাতাল মুকুন্দপুরের কার্ডিওলজি বিভাগের প্রধান ডক্টর উত্তম কুমার সাহা নিজের বক্তব্য রাখেন। অনুষ্ঠানে প্রবীণ দম্পতিদের জন্য একটি মজাদার ইন্টারঅ্যাক্টিভ সেশনের আয়োজন করা হয়, যেখানে তারা তাদের জীবনের সবচেয়ে প্রিয় মুহূর্তগুলি স্মরণ করেন। চলুন দেখে নেব বিস্তারিত।
ইন্টারাকশনের জন্য সবচেয়ে ভালো মানে এ হচ্ছে স্পাউস, মানে হাজব্যান্ড ওয়াইফ নিজেদের মধ্যে ইন্টারাকশন করা। সেই ইন্টারাকশন করাটা সবসময় যে মানে প্রেমালাপ করে করতে হবে সেটা নয়, ঝগড়াও করতে হবে, মানে খুনসুটি ঝগড়া সব কিছুই করতে হবে। এবং আপনারা যখন ইন্টারাকশন করবেন তখন পুরোনো পুরোনো কথা তুলে নিয়ে আসবেন। আর অনেক দিনে আপনার ম্যারেজের ফার্স্ট ফাইভ ইয়ার্সে কী হয়েছিল, কীভাবে আপনারা এ কাটাতেন, কীভাবে আপনারা একজন অপরজন অন্যজনকে কীভাবে লেগপুল করতেন, কিংবা অনেক কিছু, এইসব কথা তুলে নিয়ে আসবেন। এবং এইভাবেই কিন্তু আপনাদের নিজেদের মধ্যে বন্ডিংটা থাকবে। শুধু বন্ডিং নয়, ব্রেনটা অ্যাক্টিভ থাকবে। মানে একজন বয়স্ক মানুষের বয়স্ক সিক্সটি সেভেন্টি এইটটি ইয়ার্সের পরে ব্রেন অ্যাক্টিভ রাখাটা কিন্তু খুব জরুরি। যদি ব্রেন অ্যাক্টিভ না থাকে তাহলে হার্ট কাজ করে যাবে, কিন্তু সে কাজটা আর এফেক্টিভ কাজ হবে না। ব্রেনটাকে অ্যাক্টিভ রাখতে হবে। এই ব্রেন অ্যাক্টিভ রাখার জন্য উপায় হচ্ছে নিজেদের মধ্যে ঝগড়া করুন, ঝগড়া করুন এবং বিভিন্ন রকম এ করুন। সবসময় তো আর ভালো ভালো মানে এ কথা বলা যায় না,
সিরিয়াস ঝগড়া নয় স্যার, সিরিয়াস ঝগড়া নয়, খুনসুটি করতে হবে, খুনসুটি।
ঠিক আছে। তো এই এই হচ্ছে উপায় যে আপনাদের ব্রেনটাকে অ্যাক্টিভ রাখা। ব্রেন অ্যাক্টিভ থাকলেই হার্ট ঠিক থাকবে এবং পুরো শরীরটাই ঠিক থাকবে আর কি, সুস্থ থাকবে।
Thank you, thanks a lot.
Manipal মুকুন্দপুরকে এই জন্য ধন্যবাদ। জয়ন্তী ম্যাডাম আছে, জয়ন্তী ম্যাডামকে ধন্যবাদ এরকম একটা ইউনিক অ্যারেঞ্জমেন্ট করার জন্য। এটা বেশ uniquely celebrated this Valentine's Day.
All credit goes to Soma and team.
হ্যাঁ ঠিক, সুমাকেও ধন্যবাদ।
To share your emotions with your hardship. দেখুন না, আমরা আমাদের আপনাদের থেকে শেখার আছে অনেক। তা আমাদের দিক থেকে যেটুকু অ্যাডভাইস, সেটা আপনারা নিজেরাই হয়তো করেন এতদিনে, সেটা হচ্ছে অন্তত একটা ইয়ারলি চেক আপ আপনার আপনার ওয়াইফের জন্য বা আপনার স্পাউসের সঙ্গে কি জন্য, নিজের ব্লাড প্রেশারটা চেক করা, নিজের কোলেস্টেরলগুলো চেক করা, যাদের ডায়াবেটিস আছে এগুলো দেখা, যারা কোনো রকম টোব্যাকো ইউজ করেন সেগুলোকে বন্ধ সেগুলোকে বন্ধ করা, আর বেসিক্যালি ডেলি ওয়াকিং, রোজ একটা করে এক্সারসাইজ। আমাদের যে রেকমেন্ডেশন আছে তিরিশ মিনিট করে পার ডে অন্তত, ফাইভ ডেজ আ উইক অন্তত যদি আপনারা হাঁটতে পারেন, ভেরি সেফ এক্সারসাইজ, সবাই করতে পারেন। এই basically daily exercise, blood pressure control, sugar control. আর খাবার দিক থেকে সল্ট একটু কম খাবেন, পাতে নুন খাবেন না, তেলটা একটু কম কম খাবেন। আমরা বলি মাসে একজনের জন্য এক লিটার তেল মোর দ্যান এনাফ, মানে ফ্যামিলি অফ ফোর তিন চার লিটার তেলে হয়ে হয়ে যাওয়া উচিত। এগুলো তো সল্ট আর সুগারটা একটু কম। আর অ্যাক্টিভিটি is very important. আজকাল বলে sitting is is equivalent to smoking, sitting is the new smoking. সুতরাং ডায়েট, এক্সারসাইজ আর নিজের ওই অ্যাডিকশনগুলো যেন কিছু না না থাকে। আর if you have somebody to with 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 your side, it's the best possible thing you can.
Great.
আহ, আমি doctor Arijit Dutta, cardiac surgeon, Manipal মুকুন্দপুরে। আজকে আমাদের একটা ইউনিক ইনিশিয়েটিভ হয়েছে ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে। সেটা হচ্ছে আহ, যাদের তিরিশ বছর ম্যারেজ লাইফ হয়ে গেছে তাদের নিয়ে এক সবাইকে একটা জায়গায় এসে একটা ইন্টারাকশন, তাদের আন্তাক্ষরীর মতো একটা প্রোগ্রাম, তাদের সঙ্গে জেনারেল সবার কথাবার্তা বলা, just to see those so many happy people together, happy couple together is a gives you a great feeling. It's something আমাদেরও একটা লাইফ গোলের মতো, something we have to achieve. সেখান থেকে it's a very unique initiative. I've never seen this before. সত্যি খুব ভালো লাগলো। তিরিশ বছর ধরে যাদের ম্যারেড লাইফ হয়ে গেছে তাদের এখানে নিয়ে আসে, তাদের সঙ্গে আমাদের কথোপকথন হচ্ছে, খুব ভালো লাগলো এতজনকে দেখে একসঙ্গে যারা সাকসেসফুলি তিরিশ বছর অফ the ম্যারেড লাইফ যারা কমপ্লিট করেছে and they still hale and hearty.
এটা মানে হার্ট, এই হার্ট ডেতে হার্ট সুস্থ রাখাটা একটা দরকার। তার সঙ্গে আমাদের ব্রেন যাতে অ্যাক্টিভ থাকে সেটাও সব নিয়ম নিয়মাবলী মেনে চলা দরকার, মোটামুটি সবাইকে আমরা শরীর সঞ্চালন করতে এবং এই থার্টি ইয়ার্স ম্যারেড লাইফে কখনো না যে তো এটা প্রত্যেকের অভিনন্দন, প্রত্যেকের সুস্থ থাকার জন্য এবং আমাদের এই
আমাদের তাদের কাছে একটাই অ্যাডভাইস, দেখে তো খুব ভালো লাগলো তাদের সবাইকে, এবং আমাদের হচ্ছে অ্যাডভাইস হচ্ছে এই এতদূর ম্যারেড লাইফে দুজনে যদি একসঙ্গে যদি ইয়ে করতে পারে তো খুবই ভালো, কিন্তু তার সঙ্গেও শরীরের দিকে খেয়াল রাখতে হবে যাতে তিরিশ বছর যাতে আমরা যতটা পারি একসঙ্গে আমরা কাটা কাটাতে পারি।
আমি দেবব্রত নাগ,
তার জন্য বেসিক্যালি আমাদের আমরা যাকে হার্ট হেলদি বলি, প্রথম জিনিস একটা হার্ট হেলদি ডায়েট খেতে হবে, যাতে তেলটা কম, নুনটা কম, সুগার কম, ঠিক আছে? আর কোনো রকম অ্যাডিকশন যাতে আমরা না নিই, যেমন টোব্যাকো, অ্যালকোহল, এগুলো যতটা কম করা যায়। টোব্যাকো তো একেবারেই বন্ধ, অ্যালকোহল প্রায় বন্ধ, এগুলো খুব দরকার। তার সঙ্গে আমাদের আর অ্যাক্টিভ হতে হবে, at least thirty minutes of daily walking five days a week, এগুলো রেকমেন্ডেশন। এগুলো করলে আমরা আমাদের আমাদের স্পাউসের সঙ্গে বহু বছর বেঁচে থাকতে পারবো একসঙ্গে।
স্যার, কম বয়সে হার্টের একটা আহ, অসুখের প্রবণতা দেখা দিচ্ছে, এটা কি অন্য কোনো?
না, এগুলো ক্রমশ দেখা গেছে যে ইন্ডিয়াতে প্রায় টোয়েন্টি সিক্স পার্সেন্ট ডেথ হয়, মর্টালিটি হচ্ছে কার্ডিয়াক, মানে আমাদের পুরো দেশে twenty six percent mortality is due আগে হয় এবং বাইরের দেশের তুলনায় ওদের ভাবুন যদি পঞ্চাশ ষাটে হয়, আমাদের দশ বছর আগে হয়। সুতরাং we are more predisposed to coronary artery disease R mortality is also very very high. এগুলোর জন্য যে প্রিকশনগুলো আমরা বললাম ওগুলো করতে হবে। তার সঙ্গে একটা হিউজ জিনিস যেটা আমাদের এই জাঙ্ক ফুড এগুলোকে বন্ধ করতে হবে। জাঙ্ক ফুড বন্ধ করতে হবে, আমাদের রেগুলার একটা চেক আপে থাকতে হবে। কেননা যাকে যেটা বলা হয় যার কম বয়সে এ হয়েছে, যার করোনারি আর্টারি ডিজিজ হয়েছে, তার একটা এল্ডারলি পেরেন্টস আছে আর তার ভেরি ইয়াং একটা ফ্যামিলি আছে। সুতরাং আমাদের they form the backbone of our society basically, the the working people of our society. তা আমাদের যেটা করতে হবে, তাদের রেগুলার তাদের আগে থেকে এডুকেট করতে হবে যে এগুলো তাদের রিস্ক ফ্যাক্টরগুলো, রিস্ক ফ্যাক্টর মানে মডিফাইবল, নন মডিফাইবল, মডিফাইবল রিস্ক ফ্যাক্টরগুলো ইয়ে করতে হবে, যেন একটা করে চেক আপ করা হয়।
হ্যাঁ, এটা খুব ইউনিক ইনিশিয়েটিভ যেটা মণিপাল মুকুন্দপুর থেকে নেওয়া হয়েছে ভ্যালেন্টাইন্স ডেতে। যে কাপলরা থার্টি ইয়ার্স তাদের ম্যারিড লাইফ অতিক্রান্ত করেছে তাদেরকে আমরা এখানে জড়ো করেছি এবং তাদের ক্ষেত্রে বিভিন্নভাবে আমাদের এন্টারটেন করা হচ্ছে এবং বিভিন্ন রকম কুইজের মাধ্যমে তাদের এবিলিটি, তাদের মেমোরি কীরকম আছে সেগুলো আমরা জাজ করছি এবং তার সঙ্গে আমরা কিছুটা হেলথ টিপস দিচ্ছি কীভাবে সুস্থ থাকা যায়। এটা সত্যিই খুব great initiative from Manipal Mukundapur.
Sir, হার্টের সুরক্ষায় বিষয়ে কি বলবেন, মানে এরকম একটা দিনে?
হ্যাঁ, হার্টের সুরক্ষা রাখার জন্য আমাদের যেটা করা দরকার যে যদি কোনো হ্যাবিটস থাকে, বিশেষ করে স্মোকিং হ্যাবিট থাকে, সেই হ্যাবিটগুলোকে বন্ধ করতে হবে, ওয়েট মেনটেন করতে হবে, রেগুলার এক্সারসাইজ করতে হবে এবং খাওয়া খাবার দাবারটাকে নিয়ন্ত্রণ করতে হবে। এবং যাদের হার্টের প্রবলেম আছে কিংবা অন্য কোনো লাইফস্টাইল ডিজিজ আছে, বিশেষ করে ডায়াবেটিস, হাইপার টেনশন, ডিসলিপিডিমিয়া, সেগুলোর জন্য যেসব মেডিসিন ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করেন সেগুলো অবশ্যই নিয়মিত নিতে হবে।
কম বয়সে হার্টের একটা অসুখের প্রবণতা বাড়ছে, এটা কি আহ, কোনো আশঙ্কার কারণ?
হ্যাঁ, এটা যথেষ্ট আশঙ্কার কারণ যেটা heart disease or heart attack before forty years of age আমরা পাচ্ছি। আমি রিসেন্টলি লাস্ট ওয়ান উইকে আমি দুজন এরকম পেশেন্টের অপারেশন করতে হয়েছে, অ্যাঞ্জিওপ্লাস্টি করতে হয়েছে, যারা তিরিশ বছরের কম বয়সে হার্ট অ্যাটাক নিয়ে এসেছে এবং সেটা সত্যিই খুব অ্যালার্মিং। এবং এই অ্যালার্মিং এটাকে কমানোর একমাত্র উপায় হচ্ছে যে আমাদের লাইফস্টাইল মডিফিকেশন। যেহেতু হার্ট ডিজিজ একটা লাইফস্টাইল ডিজিজ, লাইফস্টাইল মডিফিকেশন হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। এই লাইফস্টাইল মডিফিকেশনের মধ্যে আমাদের ওয়েট মেনটেন করা, খাদ্য মানে হেলদি ডায়েট মেনটেন করা, স্মোকিং করা, রেগুলার এক্সারসাইজ করা, এগুলো হচ্ছে।
আমার নাম কাশীনাথ ব্যানার্জি।
হ্যাঁ, মণিপালের এই ইনিশিয়েটিভ নিয়ে একটু বলুন।
মণিপালে এই জিনিসগুলো খুবই ভালো লাগে। এই যে নতুন ধরনের একটা আমাদের ভ্যালেন্টাইন ডেকে আমরা মানে উৎসাহিত করছে, আমরা মনের দিক থেকেও খুব খুশি এবং তার কাজকর্ম খুব ভালো করে, আমরা খুবই আনন্দ পাই।
হ্যাঁ, ওকে।
আমরা পাশেই থাকি। অভিদীপটা হাউসিং।
ও, দর্শকদেরকে কি বলবেন যে মণিপালের ইনিশিয়েটিভ নিয়ে?
দর্শকদের উদ্দেশ্যে আমার বক্তব্য হচ্ছে যে আপনারা এই হসপিটালের সঙ্গে যে কোনো ব্যাপারে যুক্ত হন, আপনারা অনেক কিছু হেল্প পাবেন এবং এখানে প্রশিক্ষিত ডাক্তাররাও আছেন এবং আমরা এখানে ট্রিটমেন্ট করাই এবং খুব ভালো বিহেভ পাই এবং সব কিছুই আমাদের ভালো লাগে।
মানসী মিশ্রের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।